বৃহস্পতিবার নলছড় ব্লক এলাকার বিদ্যমান বেশ কিছু জ্বলন্ত সমস্যা নিয়ে বিডিওর নিকট ডেপুটেশন প্রদান করেন এক প্রতিনিধি দল। বামপন্থী দুইটি গণসংগঠন যথাক্রমে সারা ভারত কৃষক সভা ও ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের একাধিক নেতৃত্বরা কথা বলেন বিডিওর সাথে। চোদ্দ দফা দাবি ছিল প্রতিনিধি দলে। তার মধ্যে প্রাধান্য দেওয়া হয়েছে বিগত বন্যায় নলছড় ব্লক এলাকায় যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সভাপতি রাধা বল্লভ দেবনাথ, সারা ভারত কৃষক সভার পক্ষে ছিলেন প্রাক্তন বিধায়ক তপন দাস, ক্ষেত মজুর ইউনিয়নের নলছড় অঞ্চল সম্পাদক নিখিল দেবনাথ সহ অন্যান্যরা।
কমরেড, আমরা আজকে আঠাইশ তারিখ হ্যাঁ, মাননীয় বিডিও মহোদয়ের নিকট আমাদের চোদ্দ দফা দাবির পরিপ্রেক্ষিতে সারা রাজ্যের সঙ্গে কাঠালিয়া ব্লক এলাকাতেও আমরা ক্ষেতমজুর সংগঠনের তরফে বিডিও সাহেবের নিকট আমরা এই দাবি সনদগুলি সাধারণ মানুষের হ্যাঁ, যে দীর্ঘদিনের যে সমস্যা এবং বন্যা কবলিত বন্যা পরিস্থিতির ফলে যে সমস্ত ঘর বাড়ি ফসলের নষ্ট হয়েছে তার পরিপ্রেক্ষিতে পাশাপাশি এলাকার কিছু সমস্যা নিয়ে আমরা মাননীয় বিডিও বরাবরে হ্যাঁ আজকে আমরা ডেপুটেশন প্রদান করি। উনি আমাদের এই ডেপুটেশন গ্রহণ করেন এবং ডেপুটেশনের হ্যাঁ উনি যুক্তিকতা স্বীকারও করেন এবং বলেন উনি অবিলম্বে এই বিষয়গুলি দেখবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গোচরে নিয়ে যাবেন।